আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। গতকালকে তো অনেক কিছুই কেনাকাটা করেছিলাম, কিন্তু সেটা আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আর এখন এগুলো ধুয়ে দিব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই আমি কালকে ছেলের জন্য কি কি নিয়ে এসেছি। এখানে তিনটা স্যান্ডো গেঞ্জি রয়েছে, আর এখানে বেশ কয়েকটা প্যান্ট রয়েছে। সুফিয়ানেরও খুব দ্রুত জামা কাপড় জুতা সব কিছুই ছোট হয়ে যাচ্ছে, তাই দেখা যায় যে 1 মাস 2 মাস পর পরে ওর রেগুলার পরার জন্য প্যান্ট গেঞ্জি জুতা নিতে হয়। ও খুব দ্রুতই লম্বা হয়ে যাচ্ছে, যেই কারণে আর কি আগেরগুলো ঠিকঠাক মতো লাগছে না। আর এখানে ওর পছন্দ মতোই প্যান্ট কেনা হয়েছে। এখন সে নিজের পছন্দও বলতে পারে, তার যেটা পছন্দ ভালো লাগবে সে সেটাই নিবে। এই তো এখানে এই মোট 5টা প্যান্ট নেওয়া হয়েছে। প্যান্টগুলো মোটামুটি ভালো এবং দেখতেও সুন্দর, রেগুলারও পরতে পারবে ঘরে, আবার দেখা যায় যে কাছে কোনো জায়গায় গেলে সেখানেও পরে যেতে পারবে, একটু কোয়ালিটিফুলি আর কি। যাই হোক, এগুলো তো দেখিয়ে দিলাম, তার সাথে আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে দেই। তো আমি আপনাদেরকে বলেছিলাম আমি সেলাই কাজ শিখছি, সেইখান থেকে এই যে আমি নতুন এই হাফ প্যান্ট বানানো শিখেছি আর কি। এটা হচ্ছে সাধারণ প্যান্ট ছেলেদের, ছেলে বাবুদের। তো এই যে এটাকে কেটে হাতে সেলাই করে দিয়েছি আমি, এক এক সাইডে এক এক রকম সেলাই হয়েছে। তো যতটা পেরেছি করেছি, হয়তো বা আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর আমার কাছে খুব খুশি লাগছে যে আমি এখন এটা বানাতে পারি, আর ধীরে ধীরে আরও কিছু শিখবো। আর এই যে গতকালকে ওর কেনার সাথে সাথে আমি একটা নোজপিন নিয়েছি, এই যে সেইটা। সুফিয়ান বাবুর কেনাকাটা শেষ করে আমাকে স্বর্ণকারের দোকানে নিয়ে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে এটা আমাকে কিনে দিয়েছেন। আমি মোটামুটি একটু সারপ্রাইজই হয়েছি। নোজপিনটার নিচের সাইডে যে তালাটা থাকে ওইটা কিন্তু পেঁচিয়ে পড়তে হয়। যাই হোক, এরপরে আমি আমার সেলাই ক্লাসে গিয়েছিলাম, আর যাওয়ার আগে সুফিয়ানকে সুফিয়ানের বাবার অফিসে রেখে গিয়েছিলাম। তো কাজ শেষ করে এখন যাচ্ছি সুফিয়ানকে আনতে সুফিয়ানের বাবার অফিসে। যাই হোক, প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি।
যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে এখন একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমি আপনাদের ভিডিওগুলো দেখে আসতে পারি এবং বন্ধু হতে পারি। গতকালকে আমার অসুস্থতার কথা শুনেই অনেক আপু ভাইয়ারা আমার জন্য এবং আমার ছেলের জন্য, পরিবারের জন্য দোয়া করেছেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। আপনারা সব সময় পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন। কাজে থেকে ফিরে আসার পর সুফিয়ানকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রাতের রান্না করতে। কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তাই মনে হলো যে আজকে একটু ডিম বিরিয়ানি রান্না করি। তো এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এখানে আমি বিরিয়ানি মশলার যে রেডি মিক্স মশলা থাকে সেটা একটু দিয়ে নিচ্ছি। এটাতে আর আমি আলাদা কোনো মশলা দেব না, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম ডিম ভেজে নেওয়ার জন্য। আর আমি যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করছি, কোনো রেসিপি শেয়ার করছি না, আমি নিজে ইউটিউব দেখে আজকের এই বিরিয়ানিটা রান্না করছি, তো আমি আর আপনাদের মাঝে কিভাবে শেয়ার করব। তো যেভাবে করেছি, যতটুকু করেছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিমগুলো এখন ভুনা করে নিব। এরপর ডিমগুলো হয়ে আসলে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে ভালো মতো ভেজে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ পানি দিয়ে দিব। আর আজ প্রথমবারের মতো আমি আজকে ডিম বিরিয়ানি রান্না করেছি। আমার সকালের দিকে একটু পোলাও মাংস রান্না করতে ইচ্ছা করছিল, খাওয়ার ইচ্ছা না, আমার রান্না করতে বেশি ভালো লাগে। তো ওইটা বসিয়ে দিয়ে আর এদিকে আমি আমের মোরব্বা বানিয়ে নিয়েছিলাম, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি, এটা এখন বয়ামে ভরে রেখে দেবো। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে করছি, কারণ এখানে হাত লাগানো যাবে না, তাহলে এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি এটা কাঁটা চামচ দিয়ে উঠিয়ে এখন বয়ামে রেখে দেব। অন্য পাশের চুলায় কিন্তু বিরিয়ানি রান্নাটা হচ্ছে, তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। বাড়ি থেকে আম দিয়ে গিয়েছিল, তো সেই আম দিয়ে অনেক কিছুই বানানোর ইচ্ছা ছিল, কিন্তু অলসতার কারণে আর সেই সব বানানো হয়নি। আজ বানিয়েছিলাম এই যে এটা, তাও ভিডিও নেওয়া হয়নি, একটু বেশি অলসতা। আর তাছাড়া যে গরম পড়েছে, এই গরমে কাজ করাটাও একটু কষ্ট। আমাদের এই পাশে তো পশ্চিম দিকের রোদ একবারে ভালো মতো লাগে, এই কারণে আরও কষ্ট রান্নাঘরে থাকা। যেহেতু আমার রান্নাঘরের সাইডটা হচ্ছে পশ্চিম সাইডে, এই কারণে আরও বেশি কষ্ট। তো আর আম দিয়ে যে আচারটা বানিয়েছি সেটা পরবর্তী কোনো ভিডিও দেখিয়ে দিব যে আর কোন কোন আচার আমি বানিয়েছি। তো এদিকে আমার পোলাওয়ের চালটা সেদ্ধ হয়ে আসলে আগে থেকে ভুনা করে রাখা ডিমটা আমি দিয়ে দিব। তো এরপর আমি ঘি দিতে ভুলে গিয়েছিলাম, তো আবার দিয়ে দিলাম ঘি।
এর মধ্যে বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা আর ঘি। তো আমি ভিডিও নিতে নিতে গিয়ে দেখি যে আমার অনেক ভিডিও মাঝখান থেকে কেটে গিয়েছে। যাই হোক, কি আর করার, তো যতটুকু ছিল অতটুকুই আমি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ঘি বেরেস্তা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ দমে রেখে দেব। এরপরে হয়ে গিয়েছে আমার মজাদার ডিম বিরিয়ানি। প্রথমবারের মতো করেছি, তো মোটামুটি ভালোই হয়েছে, একেবারে যে ভালো হয়েছে সেটাও বলবো না। তো এখন আমি এখানে রাতের খাবারের জন্য বেড়ে নিচ্ছি, সরাসরি প্লেটেই নিচ্ছি, আলাদা করে আর কোনো বল বাটি নষ্ট করলাম না। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।